নমস্কার বন্ধুরা, আমি চুমকি the artistic soul চ্যানেলে তোমাদেরকে কিন্তু আরও একবার স্বাগত জানাই। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর অবশ্যই কিন্তু video টা ভালো লাগলে like, share, comments and subscribe করে দিও এবং সাপোর্ট করো। আমি তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করব, আমি একদমই নতুন। তো আমরা কিন্তু নিউ ইয়ার মানেই ছোটো থেকে গ্রিটিংস কার্ডের প্রতি ভীষণভাবে আসক্ত ছিলাম। তো প্রচুর প্রচুর বাজি পোড়ানো দেখেছি এবং তারপর আগের থেকেই কিন্তু আমি কিছু কার্ড বানাতে শুরু করেছিলাম। তো ন্যাচারালি আমার অফিসের কিছু কালিগদের জন্য আমি বানিয়েছিলাম। তো প্রথমে দেখো পেন্সিল ওয়েস্ট দিয়ে একটা ছোট্ট বারবি বানিয়েছিলাম, আমার ভীষণ পছন্দের একটা কার্ড, সেটার সম্পূর্ণ লুকটা এটা। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। নেক্সট আমি কিন্তু একটা ম্যান্ডালা আর্ট বানিয়েছিলাম, এটার সাথে আমরা কিন্তু মোটামুটি সবাই পরিচিত। তো চেষ্টা করেছি আমি আমার বেস্ট দেওয়া, জানি না কতটা কি হয়েছে, তোমরা সেটা বলবে অবশ্যই কমেন্টে, তবেই আমি জানতে পারবো। তারপরে কিন্তু আমি কিছু উল দিয়ে একটা ছোট্ট পাখি বানিয়েছিলাম। উলটা কিন্তু কাটিং করে সেটা একটা পেপারের মধ্যে এই ক্রাফটটা বানিয়েছিলাম। আমার কিন্তু ভীষণ পছন্দের এটা এবং অন্যান্যদেরও ভীষণ পছন্দ হয়েছে। অ্যান্ড নেক্সট ওয়ান is চাল আর ডালের আমি একটা সুন্দর সিনারি তুলে ধরেছিলাম। চালটার মধ্যে আমি কালার করিনি, যেহেতু এর বিশেষত্বটা নষ্ট হয়ে যাবে। তো ডাল এবং চাল অরিজিনালভাবে সেটাকে দেখানো হয়েছে, তোমরা বলবে কেমন হয়েছে। আর তারপরে আমি কিন্তু এই পাশে ড্রয়িংটা করেছি, যেটার সৌন্দর্যটা তুলে ধরেছে। আর তারপরে আমি আবারও পেন্সিল ওয়েস্ট দিয়ে আর একটা কিন্তু জিনিস বানিয়ে ফেলেছি, সেটা হচ্ছে একটা মাছ। দেখো তোমরা জানিও কেমন হয়েছে, আমার খুব পছন্দের এটা। তো আমরা কিন্তু গ্রিটিংস কার্ড ছোটো থেকেই মানে বেস্ট ফ্রেন্ডকে দেওয়া, ক্লাসের সমস্ত বন্ধুদেরকে দেওয়া, এগুলো নিয়ে কিন্তু আমরা ভীষণভাবে প্রচলিত ছিলাম, যেটা এখনকার মধ্যে কিন্তু জেনারেশনদের মধ্যে কিন্তু এই জিনিসটা নেই। তো আর একটা দেখো ন্যাচারাল একদম তুলে ধরেছি। আমি গাছ একটা কেটে নিয়েছিলাম পাতা, সেই পাতাগুলো কাটিং করে কিন্তু এর মধ্যে বসিয়েছি, বসিয়ে সাইড সিনগুলো আঁকা হয়েছে। তো তারপরে আমি কিন্তু মশলার থেকে তুলে নিয়েছি তেজপাতা। তেজপাতাকে কাটিং করে একটা ফুলের আকার দিয়ে মিডিলে একটুখানি মুসুর ডাল বসিয়ে কিন্তু এই জিনিসটা আমি বানিয়ে ফেলেছি। আর সবথেকে পছন্দের আমার এই কার্ডটা ছিল। তো এই দেখো গোলাপ ফুল, যেটা কিনা আমি সুতো দিয়ে টোটালটাই আঠা দিয়ে বসিয়েছিলাম। অনেক ধৈর্য সহকারে বানাতে হয়েছে, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো পরপর এই ছবিগুলো, ফাইনাল লুকটা কেমন লাগছে। অনেক পেশেন্স নিয়ে বানিয়েছি, বেশ কিছুদিন সময় আমার লেগেছে।
তো আমরা এগুলোর প্রতি কিন্তু ভীষণ ভীষণভাবে আমার এখনও পর্যন্ত কিন্তু ইমোশনাল দিকটা এখনও কিন্তু জড়িয়ে আছে এগুলোর সাথে। গ্রিটিংস কার্ড, আমার নিউ ইয়ার মানে এত বড় হয়ে গেছি কিন্তু আমি কিন্তু এই নিউ ইয়ার মানে একটা কার্ড ব্যাপার আমার মধ্যে সব সময় আসে। তো এই বছর আমি সেই সুযোগটা পেয়েছি, তারই একটু ঝলক আমি তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও তোমরা। হ্যাঁ, চলো টাটা, বাই।